বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ জাহিদ ইসলাম আপনাদের সাথে Fishing Fighter Club Dinajpur Uttarbanga. আজকে আমরা প্রোডাক্ট দেখাবো মোহাম্মদ জাকারিয়া ভাইকে। উনি প্রোডাক্ট নিচ্ছেন পটুয়াখালী বাউফল কালাইয়া গ্রাম থেকে। উনি নিচ্ছেন 1400 টাকা একটা প্যাকেজ। আর 1 ফিট উনি প্লাস নেবেন, মানে 7 ফিট থেকে আমরা 8 ফিট দিব, যার মূল্য হচ্ছে 100 টাকা। প্রতি ফিটে 100 টাকা করে যোগ হবে। আপনি যদি 7 ফিট থেকে 8 ফিট নেন 100 টাকা যোগ হবে, 9 ফিট নিলে 200 টাকা, 10 ফিট নিলে 300 টাকা। তো উনি 100 টাকা প্লাস করেছেন, তাই আমরা ওনাকে, উনি প্লাস চেয়েছেন, তো ওনাকে আমরা 7 ফিট থেকে 8 ফিট দিচ্ছি, যার মূল্য হচ্ছে 100 টাকা। আর উনি 400 টাকা অ্যাডভান্স করেছেন, বাকি টাকাটা কন্ডিশন করে দিয়েছি। তো এটা হচ্ছে আমাদের 1500 টাকা প্যাকেজ। এটা 1500 টাকা প্যাকেজ, 1 ফিট প্লাস। যদি 1500 টাকা প্যাকেজ নেন আপনারা, তাহলে আমরা 8 ফিট আপনাকে ফাইবার দেবো, আর যা যা প্যাকেজের সাথে আছে সবকিছুই থাকবে। আর এখানে রয়েছে আরেক ভাই নিচ্ছেন দুইটা, উনি নিচ্ছেন দুইটা 1400 টাকার প্যাকেজ। তো 1400 টাকার প্যাকেজের সাথে এখানে উনি 500 টাকা অ্যাডভান্স করেছেন, আর বাকি টাকাটা কন্ডিশন। উনি নিচ্ছেন বরগুনা জেলা বেতাগী থানা, ওনার মোহাম্মদ আনিস ভাই, উনি 500 টাকা দিয়েছেন, 2500 টাকা কন্ডিশন। তো এখানে আমরা দিয়েছি দুইটা ফাইবার, এখানে একটা হচ্ছে আর সুতা পাতা কল, সীসা বাড়া, সুইবেল সবকিছু দিচ্ছি। একটা দিয়েছি হলুদ কালার, ইয়েলো কালার ফাইবার, আরেকটা দিয়েছি গোল্ডেন কালার ফাইবার। এবং এখানে আপনার সুতা পাতা কল, সীসা বাড়া, সুইবেল সবকিছু এখানে কমপ্লিট প্যাকেজ। এখানে সুতাটা আমরা পেঁচিয়ে দিয়েছি, অনেক সুতা পেঁচাতে সমস্যা মনে করে বা পারে না, তো এই জন্য। আর এই মেশিনটা মোটামুটি ভালো, এটা মোটামুটি 7-8 কেজি পর্যন্ত মাছ লোড নেবে। মেশিন চাইনিজ, কিন্তু মোটামুটি ভালো, স্মুথ, অনেক সুন্দর। আর যদি আপনারা, এটা কিন্তু আপনার প্লাস্টিক বডি আবার, হ্যাঁ প্লাস্টিক হলেও ভালো মানের। আর যদি আপনারা আরো ভালো চান তাহলে 1700 টাকা থেকে শুরু, সেটা হচ্ছে আমাদের মেটাল বডি। প্যাকেজগুলো খুব ভালো, যারা নতুন মৎস্য শিকারী তাদের জন্য এই প্যাকেজগুলো আমরা করে দিয়েছি। যারা আপনারা নিতে চান এই প্যাকেজগুলো নিতে পারবেন, মোটামুটি ভালো। সুতা পাতা কল, সীসা বাড়া, সুইবেল সবকিছু কমপ্লিট রয়েছে এখানে। মেশিনটাও ভালো আর কি, যে আপনারা যে দেখছেন মেশিনটা মোটামুটি not bad, সুন্দর। আর তার সাথে এটা ডিটেলসটা যদি আপনারা জানতে চান, ডিটেলসটা এখানে লেখা রয়েছে, আপনারা পুশ করে দেখে নেবেন কি কি জানার ইচ্ছা, এখানে সবকিছু রয়েছে। এই হচ্ছে আমাদের প্রোডাক্ট। তো সকলে ভালো থাকবেন, দোয়া করবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু।